قوم কৃষি গালবের পক্ষ থেকে আন্তরিক সালাম ও অভিনন্দন আমি আপনাদের মাঝে আবারো নিয়ে চলে আসলাম খুবই লোভনীয় একটি ফল সেটা হচ্ছে আপনার বারোমেশী জলপাই যা খাইলে জিবি জল এসে যায় অন্য কেউ যদি খায় তাহলে আপনি যদি তার সামনে থাকেন আপনার জিবি কিন্তু জল এসে যাবে সেই লোভনীয় একটি ফল জলপাই তাও হচ্ছে আপনার ফল সহ এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর আদর্শবাদী গাছ আছে আমার কাছে কত সুন্দর সুন্দর গাছে কি পরিমাণ যে ফল আছে সেটা আপনারা একটু দেখেন আর আপনারা যারা হচ্ছে অনলাইনে থেকে গাছ সংগ্রহ করেন তারা অবশ্যই কিন্তু হচ্ছে এখন কিন্তু প্রতারণা চক্র অনেক গুণে কিন্তু বেড়ে গেছে সাবধান তো খুবই সাবধানতার সাথে হচ্ছে আপনারা গাছগুলো হচ্ছে ক্রয় করবেন তা না কিন্তু হচ্ছে আপনারা দেখাবে একটা দেবে কিন্তু একটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও করে গাছগুলো দেখে তারপর হচ্ছে আপনারা সংগ্রহ করবেন তাহলে কিন্তু আপনার হচ্ছে ঠকে যাবেন এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে যে জলপাইগুলা কি পরিমাণ গাছে ফল আছে সেটা আপনারা দেখেন প্রচুর পরিমাণ হচ্ছে ফল আছে আমি আপনাদের আরো দেখাচ্ছি লেবু আল্লাহ এই যে কোল বালিশ লেবু এই যে দেখেন কোল বালিশ লেবু লেবুর সাইজ দেখতে পাচ্ছেন এই দেখেন আমার হাতের পাঞ্জার মতন এক একটা লেবু সাইজ এটা হচ্ছে আপনার হচ্ছে বারো সিডলেস কাগজি লেবু এই যে দেখেন গাছে কি পরিমাণ ফল আছে একটা ফল গ্রাম ওজন এক একটা ফল এই যে গ্রাম কিরি ওজন কি পরিমাণ হচ্ছে ফল সেটা আপনারা দেখেন কাগজ সিটলেস কাগজ লেবু এই যে দেখেন এ দেখেন হচ্ছে গাছে হচ্ছে এই দেখেন ফুল এই দেখেন ফুল এদিকে আবার হচ্ছে এই ধরতিছে এই দেখেন আবার এদিকে দেখেন এই যে বড় দেখতে পাচ্ছেন এই যে দেখেন এই যে দেখেন আবার হচ্ছে বড় এই যে দেখেন এই দেখেন বড় এক একটা পাশের বালিশির মতন মতন বড় বড় এক একটা হচ্ছে কল আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে ফোর সিজিন লঙ্গান এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার বারো মাসি কিন্তু করছে হয়ে থাকে এই ফোর সিজিন তাই যে সকল ভাইরা হচ্ছে ফোর সিজন লঙ্গান গুলো নিতে চান আমার স্ক্রিন ইডিয়া নাম্বারে যোগাযোগ করুন চৌষট্টিটা জেলায় আপনারা কিন্তু গাছ গুলা পেয়ে যাচ্ছেন এরকম আদর্শবাদী আদর্শবাদী গাছ আমাদের কাছ থেকে প্রবাসী ভাইরা কিন্তু করছে অধিকাংশ হচ্ছে আমাদের কাছ থেকে নিয়ে থাকে আমি প্রবাসী ভাইদেরকে হচ্ছে সালাম জানাই ভাই আসসালাম হচ্ছে মাঝে যে আবারও নিয়ে চলে আসলাম ফোর সিজন লঙ্গান আপনাদের জন্য আরো নিয়ে আসলাম এগুলো হচ্ছে আপনার খুসা সহ হচ্ছে সুইট লেমন গুলো হচ্ছে খাওয়া যায় এই সুমিষ্টি একটি ফল সুয়েট লেমন এই গাছের প্রচুর পরিমাণ হচ্ছে আপনার ফলন আছে সুয়েট লেমন গুলাই তাই যে সকল ভাইরা হচ্ছে সুইট লেমন গুলো নিতে চান আমার স্ক্রিনে যেন আমার যোগাযোগ করবেন টা জেলায় আপনার গাছগুলো পেয়ে যাবেন এই যে দেখেন এক এক জায়গায় এক এক দেখেন কি পরিমাণ গাছের ফল আছে সেটা আপনারা দেখেন এই যে দেখেন এই যে দেখেন কি পরিমাণ গাছে ফল আছে আপনার ফল সহ কিন্তু সুইট লেমন গুলো পেয়ে যাচ্ছেন ছোট বড় সকল প্রকারের আমার কাছে সুইট লেমন আছে তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন টা জেলায় আপনার গাছগুলো সংগ্রহ করুন আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে পাকিস্তানি পেয়ারা এই দেখেন এর ভ্যারাইটি দেখেন আপনারা দেখেন ভ্যারাইটিটা দেখেন আর গাছের পাতাগুলো হচ্ছে ভ্যারাইটি গুলো দেখেন এগুলো হচ্ছে হচ্ছে পোকা ধরে না আপনারা হচ্ছে সুমিষ্টি একটি পেয়ারা প্রচুর মিষ্টি হয়ে থাকে আর দানাগুলো একদম সফট একদম নরম গালে মনে দাম হচ্ছে আমার অমৃত খাচ্ছেন হ্যাঁ আমি আপনাদের মাঝে আরো দেখাচ্ছি যাচ্ছি বস্তা বস্তা ফল বস্তা বস্তা ফল এটা হচ্ছে সুমিষ্টি ভিয়েতনামি মালটা এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ট্যাকো লাগানো আছে বস্ত্রবস্তা ফল বস্তাবস্তা ফল এই যে দেখেন এটা আপনার একদম হলুদ হয়ে থাকে আর প্রচুর পরিমাণ মিষ্টি হয়ে থাকে এই ফলটা তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান গাছগুলো পেয়ে যাচ্ছেন এই যে দেখেন কি পরিমাণ গাছে ফল আছে এক এক জায়গায় এক এক বস্তা এক এক জায়গায় এক এক বস্তা তাই বস্তাবস্তা ফলগুলো নিতে হলে আমার স্ক্রিনে জানাম্বরে যোগাযোগ করবেন চৌষট্টিটা জেলায় আপনারা কিন্তু হচ্ছে গাছগুলা পেয়ে যাচ্ছেন তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার যোগাযোগ করুন জেলায় হচ্ছে গাছগুলো পেয়ে যাচ্ছেন হ্যাঁ আমি আপনাদের মাঝে আরো হচ্ছে আর একটা হচ্ছে একটি ফল নিয়ে হাজির হলাম এই যে হচ্ছে আপনার কলমেরি গাছ কিন্তু আপনার ফল পাবেন এটা হচ্ছে আপনার পিস ফল কত সুন্দর সুন্দর আদর্শবাদী আদর্শবাদী গাছ আছে আমার কাছে সেটা আপনারা দেখেন কত সুন্দর সুন্দর একটু আস্তে করে হচ্ছে ধরে দেখেন কত সুন্দর সুন্দর গাছ আমার কাছে আদর্শবাদী আদর্শবাদী পিস ফল পেয়ে যাচ্ছেন আপনারা আপনারা দেশি বিদেশি সকল প্রকারের গাছ কিন্তু আপনারা আমার কাছ থেকে আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে যে হচ্ছে মাসি হচ্ছে আপনার কেজি পেয়ারা এই যে আপনার এক একটা পেয়ারার ওজন হয়ে থাকে আপনার হচ্ছে হয়ে এই পেয়ারাটা তাই যে সকল ভাইরা হচ্ছে পেয়ারা গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন চৌষট্টিটা জেলায় আপনারা কিন্তু গাছগুলো হচ্ছে পেয়ে যাবেন আমি আপনাদের মাঝে আরো নিয়ে আসলাম এই যে দেখতে পাচ্ছেন লাস্পতি গাছের গঠনগুলো একটু দেখেন বিগ সাইজ এর বিগ সাইজ এর গাছ আছে আমার কাছে দেখেন কত সুন্দর সুন্দর গাছ তাই চাইলে আপনারা কিন্তু হচ্ছে কত সুন্দর সুন্দর হচ্ছে লাশপতি আছে এই বছরে কিন্তু ফল লাশপতি গাছে এই ফল বছরে পরিমাণ হচ্ছে গাছের গঠনতন্ত্র গুলো সেটা আপনারা দেখেন কত সুন্দর সুন্দর আদর্শবাদী গাছ আছে আমার কাছে লাশপতি গাছগুলো কত সুন্দর সুন্দর গাছ আছে আপনারা কিন্তু আরো পেয়ে যাচ্ছেন হরিমন 99 নাইন এই যে দেখেন আপনার হচ্ছে এই বছরে কিন্তু হচ্ছে আপনার ফল আসবে আপেল গাছে

এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর আদর্শবাদী আদর্শবাদী গাছ আছে আমার কাছে যে দেখেন কত সুন্দর সুন্দর গাছ এই যে দেখেন প্রত্যেকটা গাছে কিন্তু সব আপনার হচ্ছে ফুল আছে যে দেখতে পাচ্ছেন সব প্রত্যেকটা গাছে কিন্তু সব মুকুল আছে আপনার দেখেন কত সুন্দর সুন্দর গাছ আছে আমার কাছে এই যে দেখেন আপনারা আরো পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার জলপাই সবই হচ্ছে আপনার ফল সহ এটা হচ্ছে আপনার হচ্ছে থাই জাতের হচ্ছে মিষ্টি জাতের হচ্ছে জলপাই এই যে দেখেন কত সুন্দর সুন্দর আদর্শবাদী আদর্শবাদী গাছ আছে আমার কাছে যে দেখেন কত সুন্দর সুন্দর জলপাই গাছ আছে যে দেখেন ফলে ভরা একদম একদম দেখেন ফলে ভরা একদম পুরা গাছ ফলে ভরা তাই এই ফল সহ গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছে যে দেখতে পাচ্ছেন ডুবি লঙ্গা না কি কালার সব ফল সহ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এটাও কিন্তু হচ্ছে আপনার বারো মাসে হচ্ছে ফল ধরে ফোরসিঞ্জির লঙ্গানের মতো আপনারা কিন্তু এগুলো কিন্তু সবই হচ্ছে ফল সহ কিন্তু হচ্ছে পেয়ে যাচ্ছেন আপনারা আরও পেয়ে যাচ্ছেন সুইট লেমন এই যে দেখতে পাচ্ছেন সুইট লেমন সব কিন্তু ফল সহ সুইট লেমন পেয়ে যাচ্ছেন তাই যে সকল ভাইরা হচ্ছে সুইট লেমনগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন এগুলো কিন্তু সবই আপনার হচ্ছে সুইট লেমন তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন চৌষট্টিটা জেলায় আপনার কিন্তু গাছগুলো পেয়ে যাবেন আপনারা আরও পেয়ে যাচ্ছেন হচ্ছে চায়না থ্রি হচ্ছে লেবু এই যে দেখেন এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনার হচ্ছে একদম হলুদ কালা হয়ে যায় এই যে দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে আপনার হচ্ছে ফল তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া আমরা যোগাযোগ করবেন করলে কিন্তু আপনার চৌষট্টিটা জেলায় হচ্ছে সবই কিন্তু ফল সহ গাছ কিন্তু পেয়ে যাচ্ছেন তাই হচ্ছে ফল সহ গাছগুলো হচ্ছে নিতে হলে আমার স্ক্রিনে যে নাম্বার যোগাযোগ করবেন চৌষট্টিটা জেলায় আপনার গাছগুলো কিন্তু পেয়ে যাবেন এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর হচ্ছে ফল সহ হচ্ছে গাছ এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার হচ্ছে লুবি লঙ্গান আর আপনার এগুলো হচ্ছে পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার সিজন লঙ্গান আপনার এগুলো পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার সবই হচ্ছে জলপাই মিষ্টি জাতের জলপাই এই যে দেখেন এগুলো হচ্ছে আপনার বারো মিশ হচ্ছে জলপাই এগুলো হচ্ছে আপনার বারো মাস হচ্ছে আপনার হচ্ছে জলপাই হবে এগুলো প্রত্যেকটা গাছে কিন্তু হচ্ছে সব ফল আছে প্রত্যেকটা গাছে যে দেখেন প্রত্যেকটা গাছে কিন্তু সব আপনার হচ্ছে জলপাই আপনারা জলপাই সহ কিন্তু গাছগুলো নিতে পারবেন তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনি জানাম্বারও যোগাযোগ করবেন চৌষট্টিটা জেলায় আপনার গাছগুলো কিন্তু পেয়ে যাবেন তাই এখনই আমার স্ক্রিনি জানাবারও যোগাযোগ করুন চৌষট্টিটা জেলায় আপনার গাছগুলো সংগ্রহ করুন আর আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণে সাবস্ক্রাইব করবেন তাই এখনই আমার স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন চৌষট্টিটা জেলায় আপনার গাছগুলো সংগ্রহ করুন আর আমার চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করুন ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ